আবারও স্বাগত একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ব্যয় বাড়ল। মার্কিন ডলারের বিপরীতে টাকার মূল্যায়ন কমায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের ব্যয় বেড়েছে প্রায় ১৩,৩৮৬ কোটি টাকা। প্রায় ১১.৮৪% ব্যয় বৃদ্ধির কারণে প্রথম সংশোধিত প্রস্তাব অনুযায়ী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের মোট ব্যয় বেড়ে দাঁড়াচ্ছে ১,২৬,৪৭৯ কোটি টাকা। ২০১৬ সালের মূল প্রস্তাবে এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল ১,১৩,০৯৩ কোটি টাকা। তবে প্রকল্পটির জন্য রাশিয়ার ঋণের পরিমাণ ১১.৩৮ বিলিয়ন ডলার অপরিবর্তিত রয়েছে। এদিকে মূল প্রকল্প প্রস্তাবে সরকারের নিজ তহবিল থেকে ব্যয় ধরা হয়েছিল ২২,০৫৩ কোটি টাকা, যা বেড়ে ২২,৪৭৫ কোটি টাকা হয়েছে। মূল প্রস্তাবে প্রকল্পটি ২০২৫ সালের ডিসেম্বরে শেষ হওয়ার কথা ছিল। নতুন সংশোধিত প্রস্তাবে প্রকল্পের মেয়াদ ২০২৮ সালের জুন পর্যন্ত বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। স্বল্পোন্নত দেশ বা এলডিসি তালিকা থেকে উত্তরণে বাংলাদেশের প্রস্তুতির খবর জানতে ঢাকায় আসছে জাতিসংঘের একটি মিশন। জাতিসংঘের এলডিসি বিষয়ক কার্যালয়ের ভারপ্রাপ্ত পরিচালক রোনাল্ড মোলেরুসের নেতৃত্বাধীন এই মিশন ১০ থেকে ১৩ নভেম্বর সরকারের বিভিন্ন দপ্তরের সঙ্গে বৈঠক করবে। বৈঠক শেষে মিশনটি এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণের বিষয়ে একটি স্বাধীন মূল্যায়ন করবে। বাংলাদেশের সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা, এলডিসি থেকে উত্তরণের প্রভাব বিশ্লেষণ এবং মসৃণ উত্তরণ কৌশল বাস্তবায়ন, এ তিন বিষয়কে গুরুত্ব দিয়ে এই মূল্যায়ন করা হবে। সফরকালে অংশীজনের কাছ থেকেও নানা তথ্য সংগ্রহ করবে এই মিশন। দেশের ব্যবসায়ীরা এলডিসি উত্তরণ ৩ বছর পিছিয়ে দেওয়ার দাবি করে আসছেন। ২০২৬ সালে জাতিসংঘের স্বল্পোন্নত বা এলডিসি তালিকাভুক্ত দেশ থেকে উত্তরণের পর উন্নত দেশে আবিষ্কার হওয়া পণ্যের পেটেন্ট বা সত্ত্ব ব্যবহার নিয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে বাংলাদেশ। তবে এলডিসি উত্তরণের কোনো বিকল্প নেই, বরং এজন্য প্রস্তুতি নিয়ে যেসব সুবিধা হারাতে হবে তার বিকল্প খুঁজে বের করার তাগিদ দিয়েছেন সংশ্লিষ্টরা। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
বাংলাদেশের উন্নয়নশীল দেশের কাতারে অগ্রযাত্রায় প্রতিযোগিতামূলক সক্ষমতা অর্জনে মেধাস্বত্ব ব্যবস্থা শক্তিশালীকরণ বিষয়ক এই আলোচনার আয়োজন করে FBCCI Innovation and Research Centre.
লাগবে, অর্থাৎ ইন্ডাস্ট্রিতে এটা
এতে উঠে আসে মেধাস্বত্ব সুরক্ষা ও পণ্যের উচ্চ মূল্যবৃদ্ধির চ্যালেঞ্জ মোকাবেলার নানা দিক।
ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস এটা থাকলে ক্রিয়েটররা সেফ ফিল করে এবং তারা নতুন নতুন কিছু আবিষ্কার করতে বা সৃষ্টি করতে বা আরো উৎসাহিত হয়।
বিগত সময় যখন আমরা দেখছি যে বিলিয়ন ডলার পাচার হয়ে গেল, বিলিয়নস অফ ডলার, তখন এন্টায়ার ইনস্টিটিউশনগুলো, ব্যাংকগুলো সবাই সহযোগিতা করেছে।
এলডিসি থেকে উত্তরণের কারণে রপ্তানির উপর উচ্চ শুল্ক, ওষুধের পেটেন্ট মওকুফের অবসান এবং কম সুদের ঋণসহ বেশ কিছু সুবিধা হারাবে বাংলাদেশ।
আফটার এলডিসি গ্র্যাজুয়েশন অবস্থাটা কি হবে? এখন তো সবাই বসে আছে, ইউনিলিভার বসে আছে কালকে কিভাবে ধরবো, টোবাকো ওরা বসে আছে কিভাবে ধরবো। এখান থেকে তো আমার লোকাল বিজনেসটা কিন্তু আমি এক্সপোর্টটাকে অত বড় মনে করি না। উনি যেটা বললো আমার 460 বিলিয়ন ডলারের মধ্যে আমার 60 বিলিয়ন হলো এক্সপোর্ট, আর আমার 400 বিলিয়ন হচ্ছে আমার লোকাল বিজনেস।
চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারের সঙ্গে বেসরকারি খাতকেও সহযোগিতাপূর্ণ মানসিকতা তৈরির আহ্বান জানান শিল্প সচিব।
প্রতিবার আমরা গ্রেস পিরিয়ড পেয়ে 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 আমরা অভ্যস্ত হয়ে গেছি, আমরা আসলে ঘুমায় আছি। সুতরাং আমরা চিন্তা করতে পারছি না যে আমরা এলডিসি গ্র্যাজুয়েশনের পরে আমাদের যে ধাক্কা লাগবে সে ধাক্কাটা আমরা কীভাবে সামলাবো। আমরা এখন লিডিং পজিশনে আছি আরএমজি সেকশনে, সুতরাং আমরা 1 2 বারবার 1 2 1 2 এরকম করে করে যাচ্ছি। সুতরাং আমরা ওখানে আমরা ইয়ে আছি। ওখানের যে বিষয়টা হচ্ছে ওর যে ব্যাকওয়ার্ড লিঙ্কেজটা, এইটা যদি আমরা ধরতে পারি তাহলে আমরা লিডিংয়ে থাকবো সবসময়।
এলডিসি গ্রাজুয়েশন মাথা ব্যথার পাশাপাশি সম্ভাবনারও আলো দেখাচ্ছে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
এলডিসি শুধু বিপদে পড়বো না, অপরচুনিটিও তৈরি হবে।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
হিমায়িত চিংড়ি রপ্তানিতে নতুন সুযোগ তৈরি হয়েছে। প্রথমবারের মতো ইউরোপে পাঠানো on board block frozen ocean tiger চিংড়ি। সম্প্রতি 1,67,000 মার্কিন ডলার মূল্যের 8.5 ton block frozen ocean tiger চিংড়ি ইউরোপের বেলজিয়ামে রপ্তানি করা হয়েছে। সাধারণত জাহাজ থেকে চিংড়ি নামিয়ে স্থলভিত্তিক কারখানায় প্রক্রিয়াজাত করা হয়, কিন্তু অনবোর্ড ব্লক ফ্রিজিং পদ্ধতিতে চিংড়ি সমুদ্রে ধরা পড়ার সঙ্গে সঙ্গে জাহাজের ভেতরে প্রক্রিয়াজাত ও হিমায়িত করা হয়। দীর্ঘদিন ধরে বাংলাদেশ মূলত জাপানে ব্লক ফ্রোজেন চিংড়ি রপ্তানি করলেও ইউরোপে পাঠানো সম্ভব হয়নি, কারণ অনবোর্ড ব্লক ফ্রোজেন চিংড়ির জন্য ইউরোপীয় ইউনিয়নের অনুমোদন ছিল না। ইউরোপের বাজারে অনবোর্ড ব্লক ফ্রিজিং চিংড়ি রপ্তানি শুরু হওয়ায় দেশের চিংড়ি শিল্প আবার ঘুরে দাঁড়াবে বলে আশা করা হচ্ছে। পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে আমদানি সুপারিশ করেছে Bangladesh Trade and Tariff Commission. Tariff কমিশনের সুপারিশে বলা হয়, প্রতি কেজি পেঁয়াজের দাম 110 টাকা ওঠায় দ্রুত আমদানি অনুমতি দেয়া যেতে পারে।
ট্যারিফ কমিশন মনে করছে কিছু মধ্যস্বত্বভোগী কৃত্রিম সংকট তৈরি করে বাজার অস্থিতিশীল করার চেষ্টা করছে। প্রতি কেজি পেঁয়াজ এই সময়ে 90 টাকার মধ্যে থাকার কথা থাকলেও তা বেড়ে এখন 115 টাকার উপরে বিক্রি হচ্ছে। অথচ পার্শ্ববর্তী দেশে এই পেঁয়াজের দাম প্রায় 30 টাকার মধ্যে রয়েছে। তাই সীমিত পরিমাণ পেঁয়াজ আমদানির জন্য দ্রুত অনুমতি দিতে কমিশনের পক্ষ থেকে সুপারিশ করা হয়েছে। বাংলাদেশে আমদানি হওয়া পেঁয়াজের 99%ই আসে ভারত থেকে। প্রতি বছর অক্টোবর থেকে ডিসেম্বর মাসে পেঁয়াজের দাম বাড়ে। দেশের অর্থনীতি স্থিতিশীল রয়েছে এবং রাজনীতি স্থিতিশীল থাকলে অর্থনীতি আরও ভালোভাবে চলবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। টাঙ্গাইলে মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির আঞ্চলিক সেমিনারে তিনি আরও বলেন, বিদেশে পাচার হওয়া টাকা ফেরত আনার জন্য বিভিন্ন ব্যাংক থেকে আইনজীবীর মাধ্যমে যুক্তরাজ্যে চিঠি দেওয়া হয়েছে।
দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল আছে। এখন জিনিসটা হচ্ছে যে রাজনীতিটা যদি স্থিতিশীল থাকে তাহলে অর্থনীতি আরও ভালোভাবে চলবে সামনে। ইংল্যান্ডে তো আমাদের ভালো, আমরা আমাদের লয়াররা আমরা পাঠিয়েছি ব্যাংকের থেকে, বিভিন্ন ব্যাংক থেকে, তারা সাইফুজ্জামান এবং বেক্সিমকো গ্রুপের অ্যাসেটের যে ক্লেমটা এস্টাবলিশ করার চেষ্টা করছে। যদি এটা সাকসেসফুলি হয় তাহলে হয়তো আমরা খুব দ্রুত কিছু পজিটিভ রেজাল্ট দেখতে পারবো।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 607 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 50,276 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 244 পয়েন্ট কমে অবস্থান করছে 26,241 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 7 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 4,492 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,997 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 10 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 94 পয়েন্ট কমে অবস্থান করছে 83,216 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 10 পয়েন্ট কমে অবস্থান করছে 1,302 পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর নিত্য পণ্যের বাজার ও ভোক্তা অধিকার নিয়ে আমরা কথা বলবো কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সভাপতি AHM শফিকুজ্জামানের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।